মেয়ে আমাকে বলছে চলো তোমাকে আমি স্কুটি চালানোটা শিখিয়ে দিই, তো দেখি কিরমভাবে শেখাচ্ছে আমাকে। কি করব, কিরম করতে হবে?
এই দেখো, এরকম করে
হ্যাঁ এরম বসবো, তারপরে ও ওটাকে এরম করতে হবে?
তারপর এটা এরকম করে এটা ধরতে হবে,
ওরে বাবা, হ্যাঁ
এটা এটা ধরতে হবে, তারপর চালাবে,
হ্যাঁ এই ব্রেকটা, ওরে বাবা সত্যি সত্যি তুই তো শিখে গেছিস। হ্যাঁ কিরম ভাবে ওটা কি করতে হবে?
এটা চালাবে, এই যাবে, এইটা চালাবে, চালু হয়ে যাবে।
ওরে বাবা দেখো সব শিখে গেছে। স্টার্ট বাটনটা চালু করতে হবে, সব চালু হয়ে যাবে। প্রথমে বাবা কি করে দেখা দেখি,
প্রথমে বাবা স্টার্ট করতে,
স্টার্ট করছে, তারপরে
তারপরে এটা চালাচ্ছে।
কিরম করে? ওরে বাবা রে, এ তো সব শিখে গেছে গো। আয় দেখি, এ তো সব শিখে গেছে, আমি শিখতে পারিনি এখনো পর্যন্ত।
না বলো না।